অবশেষে সাধুটি বিরক্ত হইয়া বলিলেন, এই জাদুমন্ত্র লও, ইহা জপ করিলে একটি ভূত আসিবে, তাহাকে যাহা আদেশ করিবে সে তাহাই করিবে। কিন্তু সাবধান, ভূত বড় ভয়ানক প্রাণী, তাহাকে অবিরত কাজে ব্যস্ত রাখিতে হয়। তাকে কাজ দিতে না পারলে সে তোমার প্রাণ লইবে। লোকটি বলল, ইহা তো অতি সহজ ব্যাপার, আমি তাহাকে তাহার জীবনব্যাপী কর্ম দিতে পারি। এই বলিয়া সে এক বনে গিয়া অনেক দিন ধরিয়া ওই মন্ত্রটি জপ করিতে লাগিল। অবশেষে তাহার সম্মুখে এক বিরাট ভূত আসিয়া উপস্থিত হইল এবং বলিল, আমি ভূত, আমি তোমার মন্ত্র বলে বশীভূত হইয়াছি, কিন্তু আমাকে সর্বদা কাজে নিযুক্ত রাখিতে হইবে। যে মুহূর্তে কাজ দিতে না পারিবে সেই মুহূর্তে তোমাকে সংহার করিব। লোকটি বলিল, আমার জন্য একটি প্রাসাদ নির্মাণ করিয়া দাও। ভূত বলিল, হ্যাঁ, প্রাসাদ নির্মিত হইয়াছে। লোকটি বলিল, টাকা আনো। ভূত বলিল, এই লও টাকা। লোকটি বলিল, এই বন কাটিয়া এখানে একটি শহর তৈরি করো। ভূত বলিল, তাহাও হইয়াছে, আজ আর কিছু করিতে হইবে? তখন লোকটির ভয় হইল, সে ভাবিতে লাগিল, ইহাকে তো আর কোনো কাজ দেবার নেই, এ তো দেখিতেছি এই মুহূর্তে সব সম্পন্ন করে, এক মুহূর্তে সব সম্পন্ন করে। ভূত বলিল, আমাকে কিছু কাজ দাও, নইলে তোমাকে খাইয়া ফেলিব। ভূতকে আর কি কাজ দেবে ভাবিয়া না পাইয়া বেচারা অতিশয় ভয় পাইল। ভয়ে দৌড়াইতে দৌড়াইতে সাধুর নিকট পৌঁছাইয়া বলিল, প্রভু, আমাকে রক্ষা করুন। সাধু জিজ্ঞাসা করিলেন, ব্যাপার কি? লোকটি বলিল, ভূতকে আমি আর কাজ দিতে পারতেছি না, আমি যা বলি তাই সে মুহূর্তের মধ্যে সম্পন্ন করিয়া ফেলে, আর যদি তাকে কাজ না দিই তাহলে আমাকে খাইয়া ফেলিবে বলিয়া ভয় দেখাইতেছে, ঠিক তখনই তোমাকে খাইয়া ফেলিব। বলিতে বলিতে ভূত আসিয়া হাজির হইল। খায় আর কি! লোকটি ভয়ে থরথর করিয়া কাঁপিতে লাগিল এবং তার জীবন রক্ষার জন্য সাধুর নিকট প্রার্থনা করিতে লাগিল। সাধু বললেন, আচ্ছা, তোমার একটি উপায় করিতেছি। ওই কুকুরটির দিকে চাইয়া দেখো, উহার বাঁকা লেজ, শীঘ্র তরবারি বাহির করিয়া উহার লেজটি কাটো, তারপর ভূতটিকে উহা সোজা করিতে দাও। লোকটি কুকুরের লেজ কাটিয়া ভূতকে দিয়া বলিল, ইহা সোজা করিয়া দাও। ভূত উহা লইয়া ধীরে ধীরে অতি সন্তর্পণে সোজা করিল, কিন্তু যেমনি ছাড়িয়া দিল অমনি উহা গুটাইয়া গেল। আবার সে অনেক পরিশ্রম করিয়া লেজটি সোজা করিল, ছাড়িয়া দিতেই উহা গুটাইয়া গেল। আবার সে ধৈর্য সহকারে লেজটি সোজা করিল, কিন্তু ছাড়িয়া দেওয়ার মতো বাঁকিয়া গেল। এইরূপে দিনের পর দিন সে পরিশ্রম করিতে লাগিল। অবশ্যই ক্লান্ত হইয়া বলিতে লাগিল, জীবনে কখনো এমন যন্ত্রণায় পড়ি নাই। আমি পুরাতন পাকা ভূত, কিন্তু জীবনে কখনো এমন বিপদে পড়ি নাই। অবশ্যই লোকটিকে বলিল, এসো, তোমার সঙ্গে আপোষ করি, তুমি আমাকে ছাড়িয়া দাও, আমিও তোমাকে যাহা যাহা দিয়াছি সবই রাখিতে দেবো এবং প্রতিজ্ঞা করিব কখনো তোমার অনিষ্ট করিব না। লোকটি খুব সন্তুষ্ট হইয়া আনন্দের সহিত এই চুক্তি স্বীকার করিল। এই জগৎটা কুকুরের কোঁকড়ানো কোঁকড়ানো লেজের মতো।
মানুষ শত শত বৎসর যাবৎ ইহা সোজা করিবার চেষ্টা করিতেছে, কিন্তু যখনই একটু ছাড়িয়া দেয় তখনই আবার গুটাইয়া যায়। অন্যথা আর কিরূপ হইবে? প্রথমেই জানা উচিত আসক্তি শূন্য হইয়া কিভাবে কাজ করতে হয়, তাহলে আর গোঁড়ামি আসিবে না। যখন আমরা জানতে পারি এই জগৎ কুকুরের কোঁকড়ানো লেজের মতো এবং উহা কখনো সোজা হইবে না, তখনই আমরা আর গোঁড়া হইব না। অনেক প্রকার গোঁড়া আছে, মদ্যপান নিবারক, চুরুট নিবারক ইত্যাদি। একসময় এই ক্লাসে একজন যুবতী মহিলা আসতেন। তিনি এবং আরেক কয়েকজন মহিলা মিলিয়া শিকাগোর একটি হল বাড়ি করিয়াছেন। সেখানে শ্রমজীবীদের কিছু কিছু সঙ্গীত ও ব্যায়াম শিখিবার বন্দোবস্ত আছে। একদিন তিনি আমাকে মদ্যপান এবং ধূমপান প্রভৃতিতে অনিষ্ট হয় তা বলিতেছিলেন। তিনি বললেন, এই সকল দোষের প্রতিকারের উপায় তিনি জানেন। আমি সেই উপায়টি কি জানিতে চাইলে তিনি বললেন, আপনি কি হল বাড়িটির কথা জানেন না? তাহার কথা শুনিয়া মনে হয় তাহার মতে মানবজাতির যাহা কিছু শুভ, ওই হল বাড়িটি তাহার অব্যর্থ মহৌষধ। ভারতে কতগুলি গোঁড়া আছেন, তাহারা মনে করেন মেয়েদের যদি একাধিক বিবাহের অনুমতি দেওয়া যায় তবেই সব দুঃখ ঘুচিবে। এ সবই গোঁড়ামি, আর জ্ঞানী ব্যক্তি কখনো গোঁড়া হইতে পারে না। গোঁড়াটা ঠিক ঠিক কাজ করতে পারে না। জগতে যদি গোঁড়ামি না থাকিত তবে জগৎ এখন যেরূপ উন্নতি করিতেছে তদপেক্ষা অধিক উন্নতি করিত। গোঁড়ামি দ্বারা মানব জাতির উন্নতি হয় এরূপ চিন্তা করা ভুল। পক্ষান্তরে বরং উহাতে উন্নতির বিঘ্ন হয়, কারণ উহাতে ঘৃণা এবং ক্রোধের উৎপত্তি হয়। ফলে মানুষ পরস্পর বিরোধ করে এবং পরস্পরের প্রতি সহানুভূতিহীন হইয়া যায়। আমরা যাহা করি বা আমাদের যাহা আছে মনে করি তাহাই জগতে শ্রেষ্ঠ, এবং যাহা আমাদের নাই তার কোনো মূল্য নাই। অতএব যখন গোঁড়ামির ভাব আসিবে তখন সর্বদাই সেই কুকুরের লেজের কথা মনে করিও। জগতের জন্য তোমার উদ্বিগ্ন অথবা বিনীত হইবার প্রয়োজন নাই। তোমাকে ছাড়াই জগৎ ঠিক চলিয়া যাইবে। যখন তোমার এই গোঁড়ামি থাকিবে না, কেবল তখনই তুমি ভালোভাবে কাজ করিতে পারিবে। যাহার মাথা খুব ঠান্ডা, যে শান্ত এবং সর্বদা উত্তমরূপে বিচার করিয়া কাজ করে, যার স্নায়ু সহজে উত্তেজিত হয় না এবং যাহার গভীর প্রেম ও সহানুভূতি আছে, সেই সংসারে ভালো কাজ করে এবং এইরূপে নিজেরও কল্যাণ সাধন করে। গোঁড়ারা নির্বোধ, সহানুভূতিহীন। তাহারা জগৎকে তো সোজা করিতেই পারেই না, নিজেরাও পবিত্রতা এবং পূর্ণতা লাভ করিতে পারে না।